নিচের অনুচ্ছেদটি পড়ে 3 ও 4 নং প্রশ্নের উত্তর দাও। দেখো এখানে বলছে যে ফারজানা কাগজ দিয়ে নানা ধরনের ফুল, নকশা, শোপিস তৈরি করতে পারদর্শী। এই দক্ষতাকে কাজে লাগিয়ে ব্যাংক থেকে ঋণ নিয়ে নকশিঘর নামে একটি সংগঠন করে তুললেন। প্রথম দিকে উৎপাদিত পণ্য বিক্রয় না করতে পেরে ব্যাপক ক্ষতির সম্মুখীন হন। তিনি পণ্য বিক্রয় না হওয়ার কারণ অনুসন্ধান করেন। নিরুৎসাহিত না হয়ে নতুন উদ্দীপনা ও অধ্যবসায় নিয়ে কাজ শুরু করেন। এক সময় তিনি সফল হন। এখন এখানে কথাটা হচ্ছে যে তোমার যে ফারজানা সে নানা ধরনের ফুল, নকশা, শোপিস তৈরি করতে সে পারদর্শী। এই দক্ষতাকে সে কাজে লাগিয়ে সে কি করছে, ঋণ নিছে ব্যাংক থেকে, ঋণ নিয়ে তারপর নকশিঘর নামে একটা সংগঠন করে তুলছেন। প্রথম দিকে তার যে উৎপাদিত যে পণ্য বিক্রয় করতে না পারায় সে মোটামুটি মানে ব্যাপক ক্ষতির সম্মুখীনই হয়েছে। তিনি পণ্য বিক্রয় না হওয়ায় অনুসন্ধান কারণ খুঁজে বের করেন এবং নিরুৎসাহিত না হয়ে নতুন উদ্দীপনা ও অধ্যবসায় নিয়ে কাজ শুরু করেন। এক সময় তিনি সফল হন। এই হচ্ছে তোমার উদ্দীপকটার জাস্ট গল্পটা। এখন এইখান থেকে বলছে যে তোমার 3 নম্বর প্রশ্নে ফারজানার কাজকে কি বলা যায়? ফারজানার কাজকে কি বলা যায়? দেখো ফারজানা যেহেতু ব্যাংক থেকে ঋণ নিয়েছে এবং একটা সংগঠন তৈরি করছে এবং সে প্রথম দিকে কিন্তু তার বিক্রি না হয় ক্ষতির সম্মুখীন হয়। তাহলে কিন্তু যেহেতু ক্ষতির সম্মুখীন হয়েছে, সংগঠন তৈরি করছে এবং ব্যাংক থেকে ঋণ নিয়ে, তাহলে এটা কিন্তু অবশ্যই বোঝা যায় যে একটা ব্যবসায় উদ্যোগ হবে, ঠিক আছে? তাহলে যেহেতু কারণ এটা সে মুনাফা অর্জনের উদ্দেশ্যে সে করেছে, তাহলে এখন এখানে দেখো আর যদি সে মুনাফা অর্জনের উদ্দেশ্যে না করে তাহলে সেটা হতো শুধু উদ্যোগ। যেহেতু সে মুনাফা অর্জনের উদ্দেশ্যে বেছে নিয়েছে, সেহেতু এখানে আমরা 3 নম্বর অপশনের জন্য সঠিক উত্তর বেছে নেব যে ফারজানার কাজকে ব্যবসায় উদ্যোগ বলে। এরপর আমরা যাব 4 নম্বর। দেখো 4 নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে ফারজানার সফলতার মূল ভূমিকা পালন করেছে কোনটি? এখানে আছে যে ক নাম্বার সাংগঠনিক দক্ষতা, খ নাম্বার আছে পুঁজি সংগ্রহের ক্ষমতা, গ নাম্বার আছে ব্যর্থতা থেকে শিক্ষা গ্রহণ, না ঘ নাম্বার আছে উদ্ভাবনী শক্তি। তাহলে দেখো আমরা যদি উদ্দীপকটা পরে বুঝতে পারি যে সে কিন্তু প্রথম দিকে বিক্রয় না হয় সে কিন্তু ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছে এবং সে বিক্রি না হওয়ার জন্য সে বিভিন্ন কারণ অনুসন্ধান করেছে এবং নিরুৎসাহিত না হয়ে সে কিন্তু নতুন উদ্দীপনা নিয়ে সে কাজ শুরু করেছেন এবং সে কিন্তু একসময় সফল হয়েছেন। তার মানে সেখান থেকে কিন্তু প্রথম ব্যর্থ হয়েছে এবং ব্যর্থতা থেকে সে শিক্ষা গ্রহণ করছে, ঠিক আছে? তাহলে আমরা কিন্তু এখানে বলতে পারি যে ফারজানার সফলতার মূল ভূমিকা পালন করেছে কোনটি? এটা কিন্তু গ নাম্বার অপশন হবে যে ব্যর্থতা থেকে শিক্ষা গ্রহণ, ব্যর্থতা থেকে শিক্ষা গ্রহণ। তাহলে 4 নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু গ নাম্বার।